ঝুম বসো নি?
শুধু লুচি।
তিনজন।
Hello guys, welcome back to a new another blog. আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমাদের শনিবারে অ্যানিভার্সারি পড়েছিল, যার জন্য লুচি, ছোলার ডাল, পায়েস, মিষ্টি, চাটনি এগুলো ছিল। আর মেন খাওয়া দাওয়াটা হওয়ার কথা ছিল রবিবারে, কিন্তু সেটা আর করে ওঠা হয়নি, কারণ তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছি যে আমাদের জেঠু মারা গেছে, আমার বড় দাদুর ছেলে। ক্যাটারিংয়ের সার্ভিস ভালো দিচ্ছে, তোমরাও কি হলে স্টার দিয়ে দিও, কেমন রেটিং।
আর বিয়ে টিয়ে কিছু হলে পরে আমাকে ডাকবে।
বিয়ে হলে ভাইকে ডেকো।
কার বিয়ে, জন্মদিন, শ্রাদ্ধ সব কিছু আগে থেকে বলে রাখলাম।
অন্নপ্রাশন
অন্নপ্রাশন।
মাঝখান থেকে অন্নপ্রাশন বাদ দিতে একবারে শব্দ করে দিয়ে আর আমার মরে যাওয়া।
ঝুম খাবে? ঝুম খাবে না?
খাওয়া হয়ে গেছে।
ও আচ্ছা। কাকা তাহলে রুটি টেস্ট করবো নাকি ওটা?
এই যে কাকা,
দিচ্ছি ওটা, দিচ্ছি ওটা। এটা খেলাম
বাবা,
অ্যাজ এক্সপেক্টেড। নো। দেবো একটু তরকারি উপরে?
এই দেখো একা একা খেয়ে নিচ্ছে, এদিকে ক্যাটারিং তো খাইয়ে দিচ্ছে।
নো। বৌদি একটু খা।
না না, একবারে
গ্যাস হয়ে যাবে।
হ্যাঁ, কমও নেই কিছু মা।
তুই কেয়ার করছিস, এমন ভাবে কেয়ার করছিস।
তো এদিকে সবারই খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, আর আমি খাওয়া দাওয়া শেষে এই যে ঘরটা মুছে নিচ্ছি, কারণ সবাই এখানে বসে খেয়েছে। আর রাতে ভাই বোন সবাই মিলে আমরা এখানে ঘুমাবো। আর তখন আমরা কেউ জানতাম না যে এরকম একটা দুঃসংবাদ আমাদের শুনতে হবে।
হ্যাঁ, 12টা।
না, এগুলো তোল, যেগুলো বলছে সেগুলো তোল।
10
ওর বউয়ের বয়স হচ্ছে 12 আর ওর বয়স হবে কত? 22।
12, 10-12-র মধ্যে, বেশি কমের দিকে যাওয়া যাবে না, বেশি কম যাওয়া যাবে না।
বেশি না, 10 বছর, 10 বছর।
রাতটা মজা করে কাটলেও সকালটা আমাদের কাছে একদমই ভালো ছিল না। তো কি আর করা যাবে, সবাই মিলে গেছিলাম জেঠুকে দেখতে। তারপর এই যে বাড়ি এসে এখন আমি লেগে গেছি আমার কাজে, কারণ আমি দিদিমা দুজনে মিলে যাব ওর সাথে ঘুরতে। তো এইদিকে দিদিমার যত পুরনো কম্বল ছিল সব এই যে বাইরে বের করে নিয়েছি, কারণ অনেক দিন আগের জিনিস সব ছিঁড়ে গেছে। তো এগুলো এক একটা বস্তায় করে ঢুকিয়ে রেখে যাচ্ছি। যেহেতু জেঠু মারা গেছে, বোনরা আর খেতে পারবে না, মা বাবাও আসতে পারবে না, কিন্তু ওইদিকে আমার শ্বশুর শাশুড়ি ভাইরা আছে আর পিসির মেয়ে আর জামাইবাবু এসছে। তো ওদের জন্য দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো মা ওইদিকে রান্নাবান্না করছে।
ওদের বাড়ি গিয়ে বাঁকড়া আমি হয়েছিলাম। সবাই যে যেটা নিত আর আমার সাইডে যেটা পড়তো সেটা আমার নিতে হতো।
এই ঠিক করেছে তো, কে নীল নেবে?
হ্যাঁ, সে চালু কর না, তুই চালু কর।
নে,
আমি নেবো নীল।
কাউকে নীল নিতে হবে, নিয়ে নিচ্ছি।
আমার দিকে নীল পড়বে, যার দিকে যাবো ও লাল পড়ে গেছে, ঠিক
এরকম করে ঘুরে
তোমার হলুদ।
এক নীল নিয়ে এত মানুষের মারামারি কেন যায় না, আমাকে যা দেবে, আমি হারি জিতি।
হ্যাঁ নীল না, আমি কালকে বারবার হেরে গেছি।
নে মারো মারো।
তো চালাচ্ছি।
এই লাল লাল মিলে গেছে।
ইস, তখন কিছু ছয়টা পড়লো আমার ছয়টা।
হ্যাঁ ছয়টা আমি চালিয়ে দিয়েছিলাম বল, আমি চালিয়ে দিয়েছি।
মেজদার নীল নীল মিলে গেছে। মেজদার লাল ছিল না মেজদা?
হাতে লক্ষ্মী।
এ সাউন্ড বাড়ানো।
বাবা, 6 পড়েছে প্রথম।
না, প্রথম লিসা দিস.
এদিকে পিসির মেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালে চলে গেছে, আর ভাইয়েরাও চলে গেছে সবাই বাড়িতে। আর জামাইবাবুর ডিউটি ছিল, ডিউটি কমপ্লিট করে তারপরে যে রাতে আমাদের এখানেই থাকবে, আজকে খাওয়া দাওয়াটা এখানেই করেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা সবাই এই যে বিছনা করে নিয়েছি ঘুমানোর জন্য। তো কাল আমাদের আবার সকাল সকাল উঠতে হবে, দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে পড়েছি, জামাইবাবু চলে গেছে বাড়িতে। আর এদিকে আমি আর দিদিমা বসে পড়েছি এখানে সব ব্যাগ গোছানোর জন্য, কারণ আমরা সবাই মিলে যাচ্ছি আসামে। চারিদিকে সব কিছু এলোমেলো হয়ে আছে, তোমরা দেখে বুঝতেই পারছো, কারণ এখন মানে খুব তাড়াতাড়ি করে সব কিছু গোছাতে হবে। সব গুছিয়ে আমি এখন যাব বাপের বাড়িতে, কারণ ও আসার পর একদিনও যাওয়া হয়নি ওই বাড়ি। আর এই যে অ্যানিভার্সারি, তারপরে জেঠু মারা গেল, কি আর করবো, যাওয়ার সময়ই পাইনি। তো আজকে চলে যাব বাপের বাড়িতে, থাকবো এক রাতের জন্য। তো এই ব্যাগগুলো গুছিয়ে কমপ্লিট করে রেখে যাচ্ছি, কারণ বাপের বাড়ি থেকে এসে আমাদের রাতেই ট্রেন ছিল। তো দিদিমার সব জামা কাপড়, আমার জামা কাপড় সব কিছু এই যে দুটো ব্যাগে গুছিয়ে নিচ্ছি। আর ওর তো সব ড্রেস ওখানে আছেই, ওর জন্য ওর ব্যাগ গোছানোর কোনো ঝামেলাই নেই। আর দিদিমার কিছু দরকারি ডকুমেন্টসও নিয়ে নিয়েছি। তো ব্যাগ গোছানো কমপ্লিট করে এখন সোজা চলে এসেছি বাপের বাড়ি। আর তোমরা জানোই যে আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি খুব একটা দূর না, তো যার জন্য বেশি একটা সময় লাগে না আসার। আর এসে দেখি বোন এদিকে দিদির মাথায় তেল দিয়ে দিচ্ছিল, তো আমার ঠিক খেয়াল নেই তেল বা কী দিচ্ছিল। তো তোমরা অনেকে বলছিলে চুলের ভিডিও শেয়ার করার জন্য, তো তোমরা কি ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিও, তাহলে অবশ্যই শেয়ার করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানিও। জানি ভিডিও দিতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, তো তোমরা জানো যে একের পর এক দুর্ঘটনা ঘটেই চলেছে পরিবারে, কি করা যাবে একটু মানিয়ে নিও তোমরা। এদিকে ঠাকুমা ঠাকুমার কাজকর্ম করছে, বাবাও বাবার কাজকর্ম করছে, আর ও চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে সেটা দেখাচ্ছিল। আর অনেকদিন ধরে না খাট কিনে এনেছিল মেলার থেকে, তো কেউ না দেখে বিশ্বাসই করবে না যে এগুলো মেলার খাট। তোমরা একবার দেখো কি দারুণ ডিজাইন না। তো অনেকদিন ধরে ঘরে পড়েছিল, তারপরে এই যে মিস্ত্রি কাকুরা চলে এসেছে আজকে রং করার জন্য। তো অনেকদিন ধরেই রং করা চলছে, তো তোমাদের সাথে আগে শেয়ার করতে পারিনি একদম প্রথম থেকে যে মানে খাট কীভাবে রং করছে। তো যাই হোক, আমি যেহেতু আসতে পারিনি, সময় হয়ে ওঠেনি, যার জন্য আর পুরো ভিডিওটা তোমাদের শেয়ার করা হলো না। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। প্রায় রং কমপ্লিট, আজকেই সেটিং করে দেবে বলছে কাকু। এই যে রোদে দিয়ে দিয়েছে রং করার পর।
আর বিয়ের এক বছর হতেই দেখো আমার চুলটা প্রচণ্ড না বড় হয়ে গেছে, আর প্রচুর পরিমাণে চুলও উঠছিল, যার জন্য মাকে বললাম যে মা চুলটা কেটে দাও। আর আমরা না বাইরে সেভাবে চুল কখনো কাটিনি, ছোটোবেলা থেকে এই যে মার কাছেই চুল কাটি। তো এদিকে দিদির মাথায় তো বোন মানে তেল দিয়ে দিচ্ছে, আর আমি এখন বসে গেছি এখানে চুল কাটার জন্য। তো মাকে বলছিলাম বেশি কেটো না, আর না কেটেও উপায় নেই, কারণ নিচে অনেকটাই সরু হয়ে গেছে। তোমরা দেখে বুঝতেই পারছো যে চুল কতটা লম্বা হয়ে গেছে এই এক বছরে। তো মা এদিকে অনেকটাই চুল কেটে দিয়েছিল, যার জন্য মনটা একটু খারাপ হয়ে গেছে, কারণ এক বছর হয়ে গেছে, অনেকটা চুল বড় হয়ে গেছিলো।
বড় হলে ঠিক হবে, অতিরিক্ত বড় হয়ে গেছে।
এদিকে রাতে তিন বোন একসাথে ঘুমিয়েছিলাম, আর ও ছিল। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখো জামাইবাবু শালির পেছনে কেমন মানে জ্বালাতন করে, তো এখানে মৌকেও বিরক্ত করছিল। আর এই যে এখন সকাল হয়ে গেছে, তো আমরা মানে সকাল না দুপুর বলতে পারো, সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখানেও রেডি হয়ে নিচ্ছে, আর এই যে জামাইবাবুর জন্য লেবু ছুঁড়েও হাতে ধরে বসে আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাড়ি গিয়ে এখনও কিছু গোছগাছ বাকি আছে, কারণ আজ রাতেই আমাদের আসাম যাওয়ার ট্রেন।